সুদীপার অপমানের জবাব দিতে চৌধুরী বাড়িতে ফিরে এলো অভ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপা যখন চৌধুরী বাড়িতে ফিরে আসে তখনই সুদীপাকে দেখতে পায় গায়ত্রী, আর দেখতে পেয়েই গায়ত্রী ক্ষিপ্ত হয়ে ছুটে আসে সুদীপার কাছে। সুদীপাকে বলে, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, তোমার জন্যই আজকে আমার এই বাড়ির এই অবস্থা হয়েছে। তুমি এই বাড়িতে আসার পরেই একটার পর একটা ঝামেলা লেগেই আছে, তুমি একটা অপয়া, তুমি অলক্ষ্যে, এই বাড়ি ছেড়ে এক্ষুনি তুমি বেরিয়ে যাবে। তোমার জন্যই আজকে আমি আমার ছেলেকে হারিয়েছি। তুমি আসার পর থেকেই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। আমি চাই না তুমি এই বাড়িতে আর থাকো। তুমি যতদিন এই বাড়িতে থাকবে এই বাড়িটা ধ্বংস হয়ে যাবে। তুমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও। এই বলেই সুদীপাকে ধাক্কা দেয় গায়ত্রী। সুদীপা পড়ে যাওয়ার আগেই আদিত্য ছুটে এসে সুদীপাকে ধরে ফেলে আর বলে যে, তুমি কাকে অপয়া বলছো বড় মা? সুদীপা কোনোভাবেই এই বাড়ির অপয়া হতে পারে না, ও এই বাড়ির লক্ষ্মী। সুদীপার অপমান কোনোভাবেই পিসি মেনে নিতে পারে না আর নিজেকে ধরে রাখতেও পারে না। তাই ফোন করে অভ্রকে এবং অভ্রকে জানিয়ে দেয় অভ্রর মা সুদীপাকে অপমান করছে, ছোট করে কথা বলছে, বাড়ি থেকে বের করে দিতে চাইছে। এই সমস্ত কথা শুনেই ক্ষিপ্ত হয়ে যায় অভ্র। অভ্র তখন পিসিকে বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি বাড়িতে ফিরে আসছি। তারপরেই তৎক্ষণাৎ চৌধুরী বাড়িতে ফিরে আসে অভ্র। অভ্রকে সুস্থ অবস্থায় দেখেই অবাক হয়ে যায় বাড়ির সকলেই। ঠিক সেই সাথেই সকলেও খুশি হয়। সবাইকে অবাক করেই সুদীপার পাশে দাঁড়ায় অভ্র। সবাইকেই তখন হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দেয় যে সুদীপার সাথে কেউ কোনো খারাপ ব্যবহার করবে না, সুদীপাকে কেউ অপয়া বলবে না, সুদীপা আমার বোন। এতে করে খুব অবাক হয়ে যায় গায়ত্রী। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাওয়ার জন্য এভাবেই সুদীপার অপমানের জবাব দিতেই যেন এবার চৌধুরী বাড়িতে ফিরে আসে অভ্র। নিজের দিব্যি ভঙ্গ করে কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।